আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে স্বপ্ন বিষয়ক যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো স্বপ্নে বিবাহ দেখা। তো তার আগে একটা কথা বলে নিই, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনার বিষয়। যদি কেহ স্বপ্নে দেখে যে সে মৃত স্ত্রী লোককে বিবাহ করিয়াছে, তবে তাহার মনোবাসনা পূর্ণ হইবে। যদি কোনো ব্যাপারে সে সম্পূর্ণ নিরাশ হইয়া গিয়া থাকে, তবে সেই ব্যাপারেও তার পূর্ণ সাফল্য লাভের আশা করা যায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃত পুরুষ কিংবা স্ত্রী লোককে বিবাহ করিতে দেখে, তবে খাপ দর্শনকারী স্বামী স্ত্রীর হায়াত বৃদ্ধি পাইবে। যদি কেহ স্বপ্নে অপরিচিত কোনো যুবতীকে বিবাহ করিতে দেখে, তবে তাহার তাবির এই যে স্বপ্ন দর্শনকারী তাহার কোনো শত্রুর উপর জয়লাভ করিবে। আর যদি কোনো পরিচিত স্ত্রী লোকের সহিত বিবাহ করিতে দেখে, তবে স্বপ্ন দর্শনকারী ভাগ্য সুপ্রসন্ন হইবার লক্ষণ বুঝিতে হইবে। যদি কোনো পুরুষ এইরূপ স্বপ্ন দেখে যে সে বরবেশে সজ্জিত হইয়াছে কিন্তু বধূবেশে কাউকে দেখা যাইতেছে না, তবে ওই পুরুষ লোকটির মৃত্যু হইবার সম্ভাবনা আছে। যদি কেহ এইরূপ স্বপ্ন দেখে যে সে কোনো বেদিন অথবা মোনাফেকা স্ত্রী লোককে বিবাহ করিতেছে, তবে ইহা তাহার পার্থিব এবং পরলৌকিক অমঙ্গলের নিদর্শন বুঝিতে হইবে। যদি কেহ এইরূপ স্বপ্ন দেখে যে সে কোনো অন্ধ, ল্যাংড়া কিংবা খোড়া কন্যাকে বিবাহ করিতেছে এবং সেই বিবাহে কোনরূপ জাঁকজমক বা আমোদ উৎসব হইতেছে না, তবে ওই লোকের কোনো রাজকুমারী কিংবা মন্ত্রীর কন্যার সাথে বিবাহ হইবার সম্ভাবনা। আর যদি এইরূপ স্বপ্ন দেখে যে ঐরূপ বিবাহ খুব জাঁকজমক এবং উৎসবের সাথে সম্পন্ন হইতেছে, তবে তা খাপ দর্শনকারী মৃত্যু রোগে আক্রান্ত হইবার সম্ভাবনা কিংবা সরকারি বিচারে তাহার ফাঁসি হইবার সম্ভাবনা। যদি কোনো স্ত্রী লোক স্বপ্নে দেখে যে সে কোনো অন্ধ, ল্যাংড়া কিংবা খোড়া পুরুষের সাথে বিবাহ বসিয়াছে, তবে ওই স্ত্রী এমন পুরুষের সাথে বিবাহ ঘটিবার সম্ভাবনা যাহা তাহার জন্য দুঃখ কষ্টের কারণ হইবে। যদি কেহ এইরূপ স্বপ্ন দেখে যে তাহার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বসিয়াছে, তবে ওই স্বপ্ন দর্শনকারী ব্যক্তির বংশধরগণের নানাবিধ মঙ্গলের লক্ষণ মনে করিবে। যদি কোনো আলেম বা বিবাহের কাজে এরূপ স্বপ্ন দেখে যে সে কোনো অপরিচিত বর কন্যার বিবাহ পড়াইতেছে, তবে এই স্বপ্নের তাবির এই যে এইরূপ স্বপ্ন দর্শনকারী ব্যক্তি পূর্বে বিবাহ করিয়াছে এবং ওই বিবাহটি জায়েজ নহে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।